এই সংবাদটি নিবেদন করছে নয়ন অপটিক্যাল, থানা মোড়, JALPAIGURI।
তুলোর মতো সাদা তুষারের ছোঁয়ায় যেন স্বপ্নলোক উত্তর সিকিম। আনন্দে ভাসছেন পর্যটকেরা। নতুন করে তুষারপাতের জেরে আবারও রূপ বদলালো উত্তর সিকিম। বিস্তীর্ণ পাহাড়ি অঞ্চল এক নিমেষে ঢেকে গেল সাদা বরফে। গাছের ডাল থেকে শুরু করে পাহাড়ি রাস্তা, সবকিছুতেই যেন প্রকৃতি এঁকে দিল তুলির নরম ছোঁয়া। সকাল হতেই সেই মনোরম দৃশ্য দেখতে ভিড় জমালেন পর্যটকেরা। স্থানীয় সূত্রে খবর, উচ্চ পার্বত্য এলাকায় বেশ কিছুক্ষণ ধরে চলছে তুষারপাত। ফলত চারদিকের দৃশ্যপট একেবারেই রূপকথার মতো হয়ে উঠেছে। এর আগে পূর্ব সিকিমের বেশ কয়েকটি এলাকায় বরফ পড়েছিল, আর এবার উত্তর সিকিমের সেই শীতের জাদু আরো গাঢ় হলো। শেরেথাং সহ একাধিক এলাকায় বরফ জমে তৈরি হয়েছে অপূর্ব মনোরম পরিবেশ। পাহাড়ের নিস্তব্ধতা আর সাদা আস্তরণের মেলবন্ধনে তৈরি হয়েছে অনন্য আবহ। পর্যটকদের অনেকেই জানাচ্ছেন, এমন দৃশ্য চোখে দেখা জীবনের বড় প্রাপ্তি। এদিকে তুষারপাতের আনন্দ মুহূর্তেই ছড়িয়ে পড়ছে সোশ্যাল মিডিয়া জুড়ে। বরফের ওপর খেলাধুলো, ছবি তোলা, লাইভ ভিডিও সব মিলিয়ে যেন এক উৎসবের আমেজ সেখানে। নেট দুনিয়ায় সেই ভিডিওগুলি ইতিমধ্যেই ব্যাপক সাড়া ফেলেছে। তবে প্রশাসনের তরফে সতর্ক বার্তাও জারি করা হয়েছে। বরফে ঢাকা পিচ্ছিল রাস্তায় যাতায়াতের সময় সাবধানতা অবলম্বন অত্যন্ত জরুরি। সে বিষয়ে অনুরোধ জানানো হয়েছে পর্যটক এবং চালকদের। তবে সব মিলিয়ে প্রকৃতির সাদা উপহারে আজ উত্তর সিকিম যেন এক শীতের কার্নিভাল।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন 9932208885 অথবা 8250568100 এই নম্বরে।